বিখ্যাত রফিকুল ভাইয়ের হাঁসের মাংস খাওয়ার জন্য নাককাটি যাচ্ছি রাজারহাট। সঙ্গে আছে ছোট ভাইগুলো। প্রচুর আনন্দ আড্ডা নিয়ে আজকে যাচ্ছি নাককাটিতে। একশো পঞ্চাশ টাকার আনলিমিটেড প্যাকেজে কখন যাবেন, কিভাবে যাবেন, সকল কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। সকল কিছু জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে আপনাদের সকলকে।
বিশাল মার্কেট হচ্ছে, আগে কিন্তু এই মার্কেটটা ছিল না। রাস্তাটা অনেক সাফা। টং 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 করে যাচ্ছি, টং টং। এই যে গুলো গুলো ও সুন্দর হিরো। তো আমরা যাচ্ছি টকরাইহাট থেকে, টকরাইহাট থেকে অটো নিব। অটোতে অলরেডি হচ্ছে অটোর কাছ থেকে ভাঙতে তিরিশ টাকা নিচ্ছে, নাহলে আমরা রানিং অটো যাইতাম গা। অটোওয়ালার কাছ থেকে তিরিশ টাকা নিচ্ছে, এখন ওই অটো যাবো। ওই জন্য হচ্ছে একটু হাঁটলাম রেলওয়ে স্টেশনে, যে পিছনে রাজারহাট এই সাইডে। তো আমরা যাই।
যাইতে যাইতে আপনাদের কিছু তথ্য জানিয়ে দেই। হোটেলটি সপ্তাহের সাত দিনই খোলা থাকে, তবে বিশেষ করে শুক্রবারের দিন পোলাও এবং সাদা ভাত রান্না হয়, যার কারণে শুক্রবারের দিনটিতে মানুষের আগমন বেশি হয়ে থাকে। একশো পঞ্চাশ টাকার আনলিমিটেড ভাত এবং হাঁসের মাংস খেতে পারবেন নাককাটির রাজারহাটে এসে। চলুন এখন জানানো যাক আপনারা কুড়িগ্রাম শহর থেকে কিভাবে যাবেন। প্রথমে কুড়িগ্রাম জেলা মার্কেট থেকে রাজারহাটের অটোগুলোতে উঠবেন। সেখান থেকে আপনারা টগরাইহাট পর্যন্ত যাবেন দশ টাকা ভাড়াতে। টগরাইহাট থেকে দশ টাকা ভাড়াতে অটোতে করে সরাসরি নাককাটির হাটে যাইতে পারবেন আপনারা। অটোওয়ালাদের বললেই আপনাদেরকে নাককাটি হাটে সেই হাঁসের মাংস দোকানের সামনে নামিয়ে দিবে। তো এখন আমরা টগরাইহাট থেকে অটোতে করে সরাসরি নাককাটির হাটে যাওয়ার জন্য রওনা দিলাম। দোকানে ঢুকে সরাসরি আমি সেই বিখ্যাত হাঁসের মাংস দেখতে গেলাম কোথায় রেখেছেন। এক এক করে হাঁসের মাংসগুলো দেখতেছি আর ভিডিও করতেছি। যে যার মতো পছন্দ অনুযায়ী মুরগির মাংস, হাঁসের মাংস, রাজহাঁসের মাংস, অন্যান্য দেশি মুরগিও পাবেন খেতে। লোভনীয় এইসব মাংস একদিনেই কিন্তু চলে যায়। সবকিছু টাটকার মধ্যে খেতে পারবেন এই দোকানে এসে আপনারা। আমরাও যেহেতু ছোট ভাইগুলো নিয়ে চলে এসেছি খেতে হাঁসের মাংস, ছোট ভাইদের সঙ্গে নিয়ে বসে পড়েছি টেবিলে। তর তো আর সইছে না কখন আমাদের সেই বিখ্যাত হাঁসের মাংস খেতে দিবে। অবশেষে আমাদেরকে কিন্তু হাঁসের মাংস টেবিলে চলেই আসলো।
এই যে আমাদের জন্য কয় পিস করে দিছে একটু দেখাও তো একজনে।
এখানে আছে দেখা যায় এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস আছে।
হ্যাঁ, ওরে সর্বনাশ, সাত পিস দিছে বুঝছেন। একটা বার তাহলে আপনারা হিসেব করেন, সাত পিস করে দিছে। কয় পিস করে দেন ভাই টোটাল?
আট পিস, আট পিস।
আট পিস। আমাদেরকে আট পিস দেন না, সাত পিস দিছেন।
খাওয়া খাওয়া আবার
ও আচ্ছা আচ্ছা। তো এইটা হচ্ছে আমার প্লেট। আমি ছোটরা শুরু করে দিচ্ছি অলরেডি।
এখন আমি আপনার
ঠিক আছে, সমস্যা নাই। তো দেখি আমারটাতে কত দিছে। এক পিস, দুই পিস, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা দিছে। ছোট সাইজ আছে দুইটা, তো নয়টা দিছে। বললো যে খাইতে শুরু করেন, আবার হচ্ছে দিবে।
সেই স্বাদ ভাই,
হ্যাঁ, সেই সাত।
সেই স্বাদ,
আরে সর্বনাশ। খাও খাও, কি অবস্থা? খাও, মাংস ঢাইলে নিছো কই? মাংস খাবার নাকি? তাকে দিও আমাদেরকে। হ্যাঁ
অনেক সুস্বাদু, খাইতে ভালো লাগে।
খাও। মাংস কেমন আছে? সেই আছে না? এই তো এখন হচ্ছে আমি খাই, দেখি। আমার তো সাত আট পিস দিছে, একটু ঝোলটা নেই, নিয়ে একটু মাংস দেখি। এটা নেই, বিশাল মাংস বুঝছেন, এই বিশাল মাংস অমৃত লাগে। ও মাংস ধরার সাথে ছিঁড়ে যায়। এটা হচ্ছে হাঁসের মাংস, এই দেখেন, এই মাংস দেখি কেমন লাগে। হম, অমৃত, একদম খাঁটি।
বলেন বলেন।
আরো দেখেন, আরো কি দিচ্ছে, অমৃত লাগতেছে। তো আপনারা আসবেন। আর এখানে দেখেন কি কি দিছে, লেবু দিছে দুটা, লেবু হচ্ছে তিনটা, শসা আছে, আরো যদি মাংস লাগে আরো দিবে, বুঝছেন।
বড় একটা পিএস পাচ্ছি আমি, বড় পিএস,
হ্যাঁ, বড় পেঁয়াজ, আপেল পেঁয়াজ, রাজুদার পকেট করাটা, ঠিক আছে।
আপেল পিএস।
ছবি নিগুলো তুই
মামা হচ্ছে যে বলতেছে যা প্রয়োজন খালি বলবে, তাহলে হচ্ছে আইসা যাবে, ঠিক আছে। তো মামা কিন্তু প্রচুর হেল্প করতেছে আমাদেরকে, মানে আপ্যায়নের দিক দিয়ে সর্বোচ্চ করার চেষ্টা করতেছে। কেমন লাগতেছে ছোট?
অনেক ভালো লাগতেছে।
কেমন এদের আপ্যায়নের অবস্থা কেমন?
আমি আরো আসবো এবং আপনার প্রতি মানে ভালোবাসার যে একটা অন্তর্ভুক্ত আমি এখানে আসি বুঝতে পারতেছি।
আচ্ছা আচ্ছা ভাই
আমি আরো আসবো।
অবশ্য ভালো।
বলো।
নেক্সট টাইম আবার আসার চেষ্টা করবো।
আচ্ছা, মাংস যে খাইতেছে, মাংস কি আসলে হাঁসের মাংস?
ভালো লাগে।
হ্যাঁ, অনেকে বলে যে গরুর মাংস মিক্সার করে নাকি। তো মাংসগুলো কিন্তু একদম অর্গানিক, এই দেখেন একদম অর্গানিক। এই যে দেখেন হাঁসের চিহ্ন, এদিকে হাঁসের হাঁস কিন্তু পুরা আছে। যারা বলে যে গরুর মাংস, গরুর মাংস এই দেখেন এখানে দেখেন একটা, এই দেখেন এই সাইডে কিন্তু এই যে হাঁসের, এই যে দেখেন হাড়, ঠিক আছে, প্রত্যেকটাই এরকম। এই দেখেন হাঁসের এটা হচ্ছে যে আপনার পুরা যে অংশগুলো সেটা দেখা যাচ্ছে। যদি গরুর মাংস হইতো তাহলে কিন্তু এরকম হইতো না। মামা আরো দিছে আমারে। তো এটা হচ্ছে দেখি, এটা হচ্ছে ভিতরের পিস, দেখেন আপনারা। তো আন্টি আপনি কতদিন থেকে কাজ করেন এখানে?
আমরা কাজ করি বারো বছর থাকি, বারো বছর পার হয়ে গেল।
পার ডে কতটুকু করে মাংস লাগে?
প্রতিদিন মাংস লাগে মনে করো তিন থেকে সাড়ে তিন মণ। আজকে মাংস লাগবে চার থেকে সাড়ে চার মণ।
কেন আজকে স্পেশাল?
আজকে শুক্রবার না,
তো আন্টি এই যে হাঁসের মাংস রান্না করতেছেন, এটার স্পেশাল কি আছে এমন যে এখানে হাঁসের মাংস খাইতে আসে মানুষ?
কিছু না কিছু নাই বাবা।
মানে সব মানে এমনি স্বাভাবিক অন্য অন্য দোকানে যেমন রান্না করে ওইভাবে আপনারাও রান্না করেন।
হ্যাঁ।
আপনি এখানে কতদিন থেকে কাজ করেন?
এই সাত সাত মাস মানুষের অনেক সাড়া।
এক দেড়শো কেজি এরকম মুরগি আছে, তারপর পোলট্রি আছে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ কত করে?
একশো পঞ্চাশ বার্থডে।
একশো পঞ্চাশ পার ডে থাকে। হাঁস খাইতে আসছি, হাঁস খাইতে আসছে না, হাঁসের মতো প্যাক প্যাক হয়ে গেছে একদম। বসে পড়ছি আমরা, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বসে পড়ছি, ক্লান্ত হয়ে গেছি প্রচুর, বুঝছেন তো। কেমন লাগলো খাওয়া দাওয়াটা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। নেক্সট টাইম আরো আসার প্ল্যান করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে নেক্সট টাইম আবার দেখা হচ্ছে, ঠিক আছে? নেক্সট ব্লগ দেখার জন্য ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।